करम की नजर जब पड़े मुझ पे मौला, कुदरत मुक़द्दर बदल जाए मौला। करम से मोहब्बत का वो मिल गया था, हमारी मोहब्बत कसम इनायत हो मौला। करम की नजर जब पड़े मुझ पे मौला, कुदरत मुक़द्दर बदल जाए मौला। गुज़रगाह आलम है सारा तुम्हारा, इधर भी गुजर का उम्मीद हमको मौला। गुज़रगाह आलम है सारा तुम्हारा, इधर भी गुजर का उम्मीद हमको मौला। इधर भी गुजर का उम्मीद हमको मौला। न देखे यक़ीन जब भरा दिल में मेरी, न देखे यक़ीन जब भरा दिल में मेरी, करम की निहायत हो दीदार मौला।
এবং হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি শরীয়তের বড় পাবন্দ আসলা, এটা আপনারা জানেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। তুই তসকিনে দিলাম যা সবর করার মন রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলাইহি।
মাহতারাম হাজিরিন, এখন খাজুর বাগার করে খাইছেন, বাড়িয়ে যাতে যাতে ঢের মারছেন। গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী রে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাজুর বাড়ি লইছি, বলে আমি আই. আল্লাহর হাবিব তশরিফ আনছেন জাবিরের বাড়ি। আইয়া আল্লাহর হাবিবের সবচেয়ে বড় ডের যেটা, ওটা এক চক্কর দিয়া গেছে। পাওনাদার যারা, এরা সব রে ডাকো। হযরত জাবিরে পাওনাদার অকলরে ডাকো, পাওনাদার অকল আইন এবং যাইন।
ولم يكن له كفوا أحد. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا.
জিন্দাবাদ। আদর্শ সংগ্রাম, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, সন্ত্রাস নয় সম্প্রীতি, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। নারায়ণ তাকবীর।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তালামীযে ইসলামে যারা পিতা মাতার প্রতি অকৃতজ্ঞ, তালামীযে ইসলামের কোনো কর্মী এরকম পাওয়া যাবে না।
তাই আপনার যদি আপনার সন্তানকে তালামিজে ইসলামীকে আপনার সন্তান উপহার দেন, তালামিজে ইসলামের ছায়াতলে নিয়ে আসেন, তালামিজে ইসলামী আপনাকে একজন দিনদার, সহি আকীদার অনুসরণকারী একজন সন্তান, এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার একজন সুনাগরিক হিসেবে আপনার সন্তানকে উপহার দেবে। তালামিজে ইসলামের পক্ষ থেকে সকলকে মুবারকবাদ জানাই। আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের আমাদের ইতিহাস সেই বালাকোট থেকে শুরু করে নিয়ে, আরো আগে যদি বলি সেই কারবালা থেকে শুরু করে নিয়ে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, সেই আস্তে আস্তে সৈয়দপুর থেকে নিয়ে হাজারো বছরের ইতিহাস আছে, শুধু আমাদের মুর্শিদ শত বছরের উপর ইতিহাস আছে। সুতরাং আমরা শেষ হয়ে যাব বা আমাদেরকে কেউ নিমিষে শেষ করে দেবে সেই আশঙ্কার কিছু নেই। অথবা হতে পারে এটা আমরা সরাফতি দেখি, আমরা নিজের বিনয়ের সাথে নীরব থাকি, এর মানে এটা নয়। আমরা বলতে চাই ঘুমন্ত সিংহকে ঘুমাতে দিন, জাগ্রত করবেন না, ভাববেন না শেষ হয়ে গেছে। নতুবা যারাই যখনই জুলুমের হাত বাড়িয়েছিল তারা আস্থা করে পড়েছে, জুলুম জুলুমদের তছনছ হয়ে গেছে। নতুন কোন জালিম যদি আসে তাদেরও তছনছ হয়ে যাবে, টের পাবে না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আমানত শাহর বাংলায়, শাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহির বাংলায় যদি নতুন কেউ শান্তির নামে জালিম হয়ে আবির্ভূত হতে চায়, ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। তারাও তাদের এই দিন আসতে আর বেশি বাকি নেই। সুতরাং আল্লাহ আমাদের জালিমদের থেকে এই দেশকে নিরাপদ রাখুন। আমাদের বড় সাহেব সবসময় দোয়ায় এ দোয়া করেন, আমরা আমিন বলি, আমরা ওই দোয়া করি, আল্লাহ যেন আমাদের জালিম না বানান, আমরা যেন জালিম না হই, মজলুম না হই। সকলকে তালামিজ ইসলামের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আজকের এই মাহফিলের আমাদের এই আশা বসাকে আল্লাহ কবুল করুন এবং তার অলির রুহানি ফয়েজ দিয়ে আমাদের দুনিয়া আখিরাত উজালা করে দিন। সকলকে মুবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।